Channel. তোমাদের জন্য আরেকটা খবর নিয়ে চলে এসেছি, কিছুক্ষণ আগেকারই খবর। তো প্রত্যেকেই তোমরা আশা করে বসে আছো যে আজকে সুপ্রিম কোর্টে যে শুনানিটা হওয়ার কথা ছিল সেটাতে স্টে অর্ডার পাওয়া যাবে কিনা, যেটা প্যানেল ক্যান্সেল হয়েছে এসএসসি দু হাজার ষোলোর, তার রেসপেক্টে বেসিক্যালি আজকের ভিডিও। তো এখনও পর্যন্ত যে খবরটা পেয়েছি সেই খবরটা হলো যে কোর্টে কেসটা উঠেছিল, সিরিয়াল অনুযায়ী কোর্টে কেসটা উঠেছিল এবং যে প্রধান বিচারপতি রয়েছেন, যিনি মহামান্য প্রধান বিচারপতি রয়েছেন, উনি কিন্তু বেশিক্ষণের জন্য না, পাঁচ সাত মিনিটের জন্য কথা বলেছেন এই কেসটা সম্পর্কে এবং তিনি বলেছেন আরেকটু সময় চাই, অর্থাৎ তিনি বেশিক্ষণ ধরে কিন্তু কেসটা শুনতে চান, ঠিক আছে। ওই জন্য আজকে কম সময় থাকার কারণে তিনি কেসটা শুনতে চাননি, একটু বেশিক্ষণ ধরে কেসটা শুনতে চান প্রধান বিচারপতি। তো সেটার ডেট কিন্তু আগামীকাল জানানো হয়েছে এবং আরও যদি কোনো পিটিশনার থাকে সেটা অ্যাড করে দিতে বলেছেন সন্ধ্যের মধ্যে। তো তারপরে কালকে পুরো কেসটা কিন্তু পুরো ডিটেলসে উনি শুনতে চান, তারপরেই হয়তো কোনো সিদ্ধান্তে আসতে পারবেন বলে জানিয়েছেন। শান্তিপূর্ণভাবে বেসিক্যালি শুনতে চেয়েছেন এবং যখন অন্যান্য আইনজীবীরা বলে কেসটা সম্পর্কে, উনি বারবার বলেছেন যে এত তাড়াহুড়ো কিসের, কেসটা কিন্তু শান্তিপূর্ণভাবে শোনার কেস, ঠিক আছে। সেই জন্য টাইম নিয়ে ধীরে সুস্থে কালকে উনি শুনতে চেয়েছেন। তো আরেকটা দিনের অপেক্ষা প্রত্যেককে করতে হবে। আমি জানি প্রত্যেকের মনের মধ্যে এখন অনেক টেনশান রয়েছে, বিশেষ করে যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদের মনে অনেক টেনশান, কষ্টের মধ্যে দিন কাটছে। তো এখানে অপেক্ষা করা ছাড়া উপায় নেই এবং প্রধান বিচারালয় যে রয়েছে সুপ্রিম কোর্ট, তার উপর অবশ্যই ভরসা রাখতে হবে। আশা করি যারা যোগ্য আছে তাদের চাকরি নিয়ে কোনো সমস্যা হবে না। চলো এখানেই রাখি, কালকের জন্য অপেক্ষা সবার জন্য রইল। Thanks for watching.